আঙ্কেল ইউ হ্যাভ এ পিঙ্ক কালার কাউ গাইল দিল না সালাম দিল কিছুই তো বুঝলাম না আরে হাটের অবস্থা তো পুরাই গরম ভাবতাছি গরু না লয় একটা ছাগল লই এইটা কি করলে তুমি তোমার নজর এত নিচে তুমি একটা ছাগল কিনবা তুমি জানো আমি বাড়ি থেকে আসার সময় আমার টিকটক ফ্যান ফলোয়ারদেরকে বলে আসছি আমরা ইয়াবার একটা গরু কিনবো তোমার এই ছাগল যদি আমার টিকটক ফ্যান ফলোয়াররা একবার দেখে তাহলে আমার স্ট্যাটাসটা কই যাবে একবার ভেবে দেখেছো তুমি যদি এত টাকা দিয়ে শপিং না করতে তোমার মামা তো ভাই খালা তো ভাই ফুপা তো ভাই নানি তো ভাই সবারে যদি এত টাকা দিয়ে শপিং না করে দিতাম তাহলে তো আজকে সৌদি আরবের হাবিবীদের মতো বড় একটা দুম ভালো হয়ে যেতে পারতাম তুমি আমারে খোটা দিলা তুমি আমারে শপিং কইরা দিছো আমার বাবারে দিছো আমার আম্মারে দিছো এইডা নিয়া তুমি আমারে খোটা দিলা আচ্ছা ঠিক আছে আমি আজকে বাপের বাড়ি চলে যাম তুমি কি করতেছো হাটের ভিতর কান্নাকাটি করতেছো তুমি তোমার মান সম্মান একদম ধুলামি ছায় দিবা তুমি চুপ করো ওই দেখো সামনে অনেকগুলা গুরু দেখতেছি তোমার যেটা পছন্দ তুমি ওই হানি লইবা চলো আচ্ছা ঠিক আছে চলো একটা ব্রয়লার মুরগি নেওয়ার জন্য দরু বা মজা লও নাকি গরুর হাটে আইসা মানুষ কি ব্রয়লার মুরগি কেনে বুঝতেছে নি যখন তাহলে আবার জি কেন কেন হাটে কি লুডু খেলতে আসি নাকি তোর তাজা গরু থাকলে যে আমার এক পাশে আছে নেমার আর এক পাশে আছে মেসি গরমে কি আপনার মাথাটা একদম কি আছে কি আপনার দুই পাশে তো দুইটা গরু ছাড়া কিছুই দেখতেছিনা আরে বাতি যে এই যুগে আইসেও তুমি এখনো মুরুক্ষই রয়ে গেলা লাল গরুটার নাম মেসি আর কালা গরুটার নাম নেইমার কোনটা নিবে এখন নেইমার গরুর আমার পছন্দ হয় নাই আর মেসি গরুর আমার ভালো লাগে নাই আপনি চাইলে ভালো মানের দেশীয় ক্রিস গেইল গরু দেখাইতে পারেন বাতি যা একদম দেশি গরু আছে এক ফোঁটা ফরমালিন নাই কালা গরুটা দেখতেছো এটা বাড়ির ঘাস পাতা খায় ছোট থেকে মানুষ হইছে মানুষ হইছে মানে কাকা এটা তো গরু মানুষ কেমন আরে বাতি যা এটা তো কথার কথা কইলাম বসো না ও আচ্ছা তাহলে লাল গরুটা কি খায় বড় হইছে ও আচ্ছা লালদা লালদা তো আমার নিজের বাড়ির ঘাস পাতা খায় বড় হইছে ও লাল আপনি নিজের বাড়ির ঘাস পাতা খায় বড় হইছে তাহলে কালা গরুটা কার ও কালাডা কালাডা তো আমার নিজস্ব গরু তাহলে লাল গরুটা কার বাতি যে ওইটার কথা আর কো না লাল গরুটা কাকা গরু কিনতে এসে মাথাটা এমনি নষ্ট হয়ে গেছে আপনি দেখি মাথাটা আরো নষ্ট করে দিবেন দুইটার উত্তর যদি একই হয় তালে আপনি আলাদা আলাদা করে দিতেছেন কেন বাতি যা এই দুঃখের কথা আর কো না এই লাল গরুটা এই দেবে মতো এই জন্য মনে অনেক কষ্ট লাগতে আছে ও কাকা এই ব্যাপার লাল গরুটা এই দেবে জন্য কষ্ট লাগছে তাহলে কালাটা কোন দেবে কালাটাও এই দেবে

ভুলা যায় না আপনি কিন্তু হন গরু ব্যবসায়ী দেখেন তো আমার কোন গরুটা চাই Hey uncle you have a pink color cow এই না সালাম দিলো কিছু তো বুঝলাম না আপনার কাছে কি ভালো মানে সুদর্শন গরু আছে দানে বামে আমার যারা থাকবো এইগুলো সব ভাগের বাচ্চা ওহ এই গরুটা অনেক সুন্দর এই গরুটার সাথে আমি টিকটক করলে অনেক ভালো মানাবে এই তুমি তাড়াতাড়ি এই গরুটা নিয়ে নাও তার দাম কত 100 আর 50 150 150 আর 50 তার মানে 1.5 লাখ না না আমি এত টাকা দিতে পারবো না এই না আমার কাছে 50000 আছে 50000 নিন 50000 এ হবে না টাকা বাকি টাকা আমার কাছে এই শেয়ার সম্বলিত হাজার টাকা আছে আর কোনো টাকা নাই ও লে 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 লে

আসলে আমাদের গরুটা অনেক সুন্দর হয়েছে আরে আমি তো ভুলেই গেছিলাম আমি তো বাড়ি থেকে আসার সময় আমার সব টিকটক ফ্যান্ডার বলে আসছি যে আমি গরু কেনার সাথে সাথে একটা ভিডিও বানাবো এই তুমি কাজ করো তো তাড়াতাড়ি মোবাইলটা বের করো করে এই গরুর সাথে আমার একটা টিকটক ভিডিও বানিয়ে দাও আরে কি কও তুমি চলন্ত গাড়ি করে টিকটক করো যদি একবার ফ্লিপ করে তুমি তো একদম নিজে টিকটক হয়ে যাবে না না তুমি এখনই আমাকে ভিডিও করে দিবা না হলে কিন্তু আমি এখনই বাপের বাড়ি চলে যাব আর না বাসা চলো আমরা দুজন একসাথে গুরু সাথে টিকটক করবো ঠিক আছে আরে তাড়াতাড়ি আমি কোনো কথা শুনবো না আমাকে এখন একটা ভিডিও করে দাও আরে ওটায় না একটুও পারি না আচ্ছা ঠিক আছে দাও ফোন দাও হ্যাঁ ক্যামেরা ধরো আর ব্যাকগ্রাউন্ডে সাকিব খানের কুরবানি কুরবানি গানটা লাগিয়ে দাও কুরবানি আরে গাড়ি চালাচ্ছি চলে পেঙ্গোলা শুকায় গেছে গাড়িটা ব্রেক মেরে একটু পানি খেয়া